من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. اللهم صل على محمد وعلى آل سيدنا محمد وعلى آل سيدنا. क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है। अल्लाहुम्मा सल्ली अला मुहम्मद व अला आलि सय्यिदिना मुहम्मद व अला आलि सय्यिदिना। खुदा खुद है खरीदार मोहम्मद, खुदा खुद है खरीदार मोहम्मद, खुदा मिलता है बाज़ार मोहम्मद। अल्लाहुम्मा सल्ली अला मुहम्मद व अला आलि सय्यिदिना। अल्लाहुम्मा सल्ली अला मुहम्मद व अला आलि सय्यिदिना आलि सय्यिदिना मुहम्मद। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। আম্মা বা'দ। আজকে দরবার বারিয়া শরীফের দরবার বারিয়া শরীফ আল আমিন বারিয়া কামিল মডেল মাদ্রাসা সহ বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে প্রতিষ্ঠিত অসংখ্য দ্বীনি প্রতিষ্ঠানের শ্রদ্ধাভাজন প্রতিষ্ঠাতা গৌসে জামান শাহ সুফি হাফেজ সৈয়দ আব্দুল বারী শাহজি বাবাজান কেবলা আলম কর্তৃক প্রতিষ্ঠিত কুমিল্লা ধর্মপুর বারিয়া দরবার শরীফে আয়োজিত আজকের এই মাসিক মাহফিলে আগত সকল ধর্মপ্রাণ মুসলমানগণ, আশিকে রসুলগণ, গোলামানে আহলে বাইতে রসুলগণ, বিশেষ করে দরবার বারিয়া শরীফের সর্বস্তরের মুরিদান আশেকান ভক্তবৃন্দগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক রব্বুল ইজ্জত আজকে আমাদের সকলকে আসার বসার তৌফিক দান করেছেন বলে আলহামদুলিল্লাহ। মুখতাসর সময়ের মধ্যে দুই চারটা কথা বলার জন্য চেষ্টা করব। আজকে শশীধর পর্যন্ত তিনি পায়ে হেঁটে সফর করেছেন, সেই জায়গার মধ্যে আমরা গাড়ি দিয়ে আসছি যাচ্ছি, আমাদের কষ্টটা কিন্তু তেমন বেশি হওয়ার কথা নয়। তারপরেও আমরা বিভিন্নভাবে চলাফেরা করতে গিয়ে আমাদের থেকে কষ্ট হয়ে যায়। তৎকালীন দিনে যদিও বাবা বারিশার সৃষ্টির কল্যাণের জন্য এভাবে করে পায়ে হেঁটে, যেখানে রাস্তা নাই, গাড়ি চলে না, হাঁটার জায়গা নাই, এইসব জায়গা দিয়েও যদি তিনি চলাফেরা করেছেন, বর্তমান দিনে হয়তোবা আমাদের দ্বারা এটা সম্ভব হচ্ছে না। আমরা যারা হযরত শাহজিবারি বাবাজান কেবলা আলমকে নিজ চোখে দেখেছি, সান্নিধ্যের মধ্যে আপনারা যারা ছিলেন আপনারা আমার চাইতে আরো বেশি জানেন, তারপরও স্মরণ করিয়ে দেওয়াটা উদ্দেশ্য। হযরত শাহজিবারি বাবাজান কেবলা আলম তিনি এমন একজন মহান ওলি ছিলেন, যিনার কাছে মানুষ আসলে, বিভিন্ন সমস্যা নিয়ে মানুষ আসলে, কখনো বেজবান মানুষ আসলো, তিনি স্পর্শ করলেন, একটা থাপ্পড় দিলেন, একটা ফুল দিলেন, জবান ফিরে পেল। কখনো এমন মানুষ এসেছে এখনো বেঁচে আছে আমাদের চট্টগ্রাম দরবার শরীফের মতো আসা যাওয়া করে, লিভার পচে গেছে, ডাক্তার বলে দিয়েছে যে তিনি ছয় মাসের বেশি বাঁচবেন না, একটু সিঁদুর লবণ পরাই দিলেন, সেগুলো খাওয়ার পর হযরতে দাদাজান কেবলা আলম বললেন যে তোমার কিছু হবে না, ডাক্তারের ডাক্তারি এখানে চলবে না, তো আমি যেগুলো দিলাম সেগুলো ব্যবহার করো, তোমার কিছু হবে না। আমার দাদাজান কেবলা আলম পর্দা করেছেন বিশ বছর, কিন্তু এখনো পর্যন্ত ওই লোকটা জীবিত আছে। এখানে আপনি সায়েন্সের হিসাব করলে পারবেন না, শিক্ষা দীক্ষার হিসাব করলে পারবেন না। আল্লাহ পাক রব্বুল ইজ্জত আপন বান্দাদের মধ্যে জিনাদেরকে পছন্দ করেন, উনাদেরকে এমন অনেক নেয়ামত দান করে থাকেন যে সমস্ত নেয়ামতের কারণে সৃষ্টি কল্যাণ পেয়ে থাকে। এখন আপনি কোন চোখে দেখছেন সেটা হচ্ছে আপনার বিষয়। আমার দাদাজান কেবলা আলমের আরেকটা মোবারক অভ্যাস ছিল, পবিত্র একটা গুণ ছিল যে আল্লাহর নবী ইয়েতিমদের ব্যাপারে বলে গিয়েছেন। আল্লাহ নবী ইয়েতিমদের ব্যাপারে এমনও বলেছেন, হাদিস শরীফে এসেছে যে কোনো ব্যক্তি যদি সামর্থ্য না থাকার কারণে কোনো ইয়েতিম শিশুর মাথার মধ্যেও যদি হাত বুলিয়ে দেয়, আপনার কাছে টাকা নাই, আপনি দিতে পারছেন না, আপনি খাওয়াতে পারছেন না, আপনি কাপড় দিতে পারছেন না, কিন্তু আপনি ভালোবেসে যদি মাথার মধ্যে হাত বুলিয়ে দেন, হাতের মধ্যে যতগুলো চুল লাগবে আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওই ব্যক্তিকে ততগুলা নেকি দান করবেন। এটা রাসূল খুদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। হযরত শাহজাহান বাবাজান কেবলা আলমের হায়াত জিন্দেগীর মধ্যে যদি খেয়াল করে দেখেন, চট্টগ্রামের জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া সহ অজস্র প্রতিষ্ঠান রয়েছে যেখানে বড় বড় আলেম রয়েছে। এই আলেমগুলো ছাত্র জীবন থেকে বাবা বারিশার টাকা পয়সা দিয়ে পড়ালেখা করেছে।
বাসস্থানের ব্যবস্থা করে দিয়েছেন, ও খাবারের ব্যবস্থা করে দিয়েছেন। শুধু পড়ালেখা করা তাদের কাজ। আর যখন ওনার সামনে কোনো মানুষ আসতো, কোনো একটা বাচ্চা মাদ্রাসার মধ্যে ভর্তি করাবে, সামনে আসলো, বসলো, যখন বলা হলো যে ছেলেটা এতিম, এতিম বললে ছেলেটার জন্য যত তিনি নিজের পকেটের টাকা দিয়ে তাদের পরীক্ষার ফিস পর্যন্ত দিয়ে দিতেন। এতিম বলুক আর এই মানুষগুলোকে এমন ভাবে আদর, যিনারা এতিম অবস্থার মধ্যে এই দরবারের মধ্যে আসলো এবং হযরত নিজেদের নিজস্ব মতামতটা যখন প্রকাশ করলো, সেটা এইভাবে যে এইভাবে প্রকাশ করলেন যে আমরা যদিও এতিম ছিলাম, হযরত শাহ জিবালির সান্নিধ্যে যাওয়ার পর যতদিন পর্যন্ত মাদ্রাসায় ছিলাম, যতদিন পর্যন্ত তিনি দুনিয়াতে ছিল, আমাদের বাবা নেই সেই কথাটা আমাদের মেহসুস হতো না। আমাদের মনে হতো না যে আমরা এতিম, আমাদের বাবা নেই। এত আদর, এত মায়া, মহব্বত, ভালোবাসা হযরত শাহ জিবালি এতিমদেরকে করেছেন, এই কোরআনে হাফেজদেরকে করেছেন, আলেম ওলামাদেরকে করেছেন। তো এইগুলা আমরা যদি এই সমস্ত উনার আমলগুলো যদি আমাদের সামনে রাখি, আমাদের করণীয় কয়েকটা জিনিস আসে, একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমি সময়ের স্বল্পতার কারণে বেশি কথা বলতে পারবো না। আমি হযরত শাহ জিবালি বাবাজান কেবলা আলমের জীবন দশা থেকে নেওয়া শিক্ষাটার কথা বলছি। যদি কোনো আলেম হযরত শাহ জিবালি বাবাজান কেবলা আলমের শিক্ষায় শিক্ষিত হয়ে থাকে, এটা আমরা আওলাদরা হতে পারি, আপনারা ভক্তরা হতে পারেন। যখন মুনিব নিজের সিংহাসনের মধ্যে, মসনদের মধ্যে বসেন, তখন আমি আর আপনার মধ্যে কোনো বিভেদ নেই। আপনি যে কাতারে, আমিও সেই কাতারে। আপনার মহব্বত বেশি হলে আমি আপনার থেকে পিছনে দাঁড়াবো, আপনার আপনার প্রেম, ভক্তি, ভালোবাসা বেশি হলে আপনি আমার থেকে সামনে দাঁড়াবেন। ওইখানে দাদা নাতি নাই, বাবা ছেলে নাই, এই তরিকতের রাস্তার মধ্যে এইসব কিছু কোনো জায়গা নেই। তো শিক্ষা অর্জন করেন, তাহলে আপনাদের জন্য শিক্ষা শহরে বন্দরে যারা বসবাস করছেন, আপনারা এই শিক্ষাটা নিতে পারবেন যে আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবেসে শরীয়ত মেনে চলা এবং আপন পীর মুর্শিদকে ভালোবেসে উনার জীবনের কর্মের মধ্যে অন্যতম একটা দিক সেটা হচ্ছে কোরআন হাফেজ এবং এতিমদেরকে ভালোবাসা, আলেম ওলামাদেরকে সম্মান করা। এই জিনিসটা আপনারা আমলে নিতে পারবেন। আমরা যদি এই জিনিসটা আমলে নেই, যেটা আপনাদেরকে নিতে বললাম, সেটা আমাদের জন্য সহজ হয়। আমাদের এখানে আলেম ওলামা আসে বেশি, ইয়েতিম আসতেছে, মাদ্রাসা আছে, এতিম আসতেছে, তো এইভাবে কোরআন হাফেজ হেফজখানার মধ্যে আসতেছে। তো আমাদের জন্য এই জিনিসটা সহজ হয়। আমাদের জন্য একটা কঠিন দিক রয়েছে আমরা আল্লাহদের জন্য, সেটা হলো হযরত শাহ জিবালি বাবাজান কেবলা আলম কখনো দ্বীনি মিশন আঞ্জাম দিতে গিয়ে, ধর্মীয় কাজ করতে গিয়ে গ্রামে গিয়েছেন, শহরে গিয়েছেন, বন্দরে গিয়েছেন, যেথায় গিয়েছেন কখনো ডিমান্ডিং করে টাকা পয়সা নেন না, কখনো ডিমান্ডিং করে টাকা পয়সা নেয় না। বাবা বারিশা যদি ডিমান্ড করে মাহফিল করতো, তাহলে তিনি যখন পর্দা করলেন তখন না হলেও ওই সময়ের পঞ্চাশ কোটি টাকা থাকত। উনার এটা মোবারক একটা অভ্যাস ছিল, উনি মাহফিলে গেলে নেওয়া থাক দূরের কথা, উল্টা পকেট থেকে দিয়ে আসতো। এখন আমরা যদি কোনো মাহফিলে যাওয়ার সময়, এটা একটা দ্বীনি মজলিস, এই যে আপনার সামনে বসে আমি কথা বলছি, একটু আগে বেলাল হুজুর কথা বললেন, এখন আমি বলছি, অর্থাৎ আমি বুঝাতে চাচ্ছি যখন জিনারাই কথা বলে তখন উনারা ওই দায়িত্বটা পালন করে যেটা চোদ্দশো বছর আগে আমার নবী পালন করেছেন। আপনার মেধার মধ্যে যদি এটা থাকে, আপনার জেহেনের মধ্যে যদি এটা থাকে, আল্লাহর নবী দ্বীনের তালিমটা উম্মতের মাঝে দিয়েছেন তথা সাহাবায়ে কেরামের মাঝে দিয়েছেন। এখন আল্লাহর নবী নেই, আমাদের জমানাটা আসলো। এখন এই জমানার মধ্যে আপনি কোন মাহফিলের মধ্যে আপনার আপনি যে মাহফিলে যাবেন সে মাহফিল কমিটির কষ্ট হবে এমন কোনো টাকা ডিমান্ড করতে পারবেন পারবেন না। এগুলোর জন্য আল্লাহর দরবারে জবাব দিতে হবে, আল্লাহর দরবারে জবাব দিতে হবে। আমাকে আমার বাবা বলেছেন যে আমার ওয়াজের বয়স না হলে আট নয় বছর হবে, যে যখন যেথায় যাও দূরে কোথাও গেলে বেশি থেকে বেশি বললে এতটুকু বলবে যে আমি যাওয়া আসার যাতায়াত খরচটা দিলে হবে, এরপর আপনাদের সামর্থ্যে কিছু পারলে দিয়ে, না দিলে নাই। তুমি তাকিয়ে থাকবে বাবা বারিশের থেকে, তোমাকে তোমার মালিক চালিয়ে নিয়ে যাবে। সেটার উপরে এখন পর্যন্ত কায়েম আছে। আমাদের আমরা যদি এগুলোর উপর কায়েম থাকতে পারি, আমাদের কার্যক্রমের মধ্যে আমাদের কাছে যে লোকজন আসবে তাদের সাথে আমাদের মিশা, আমাদের সান্নিধ্য পাওয়া, এই সব কিছুর মধ্যে একটা রুহানি তাসির থাকবে। কিয়ামত পর্যন্ত এই দরবারের মধ্যে যতই আওলাদ আসুক না কেন, সবগুলা আওলাদ পরিচিত হবে একটা একটা নাম দিয়ে, এটাকে বাবা বারিশার আওলাদ। কেউ যে এইভাবে দেখাই দিবে যে এটা কার হুজরা, এটা সৈয়দ দস্তগীর বাড়ির দাদার হুজরা, এটা কেউ বলবে না, এটা কি দিয়ে ওনার পরিচয় নয়। তো আমরা যদি এটা ভুলে যাই, যে আমরা যদি এটা মনে করি যে আমরা আমি অনেক বিশাল হয়ে গেলাম, তাহলে বোঝা যায় যে আমি উনার রেখে যাওয়া রাস্তা থেকে আমি দূরে সরে গেলাম, ওনার আদর্শটা আমার মধ্যে আর অবশিষ্ট রইল না। তো আমাদের জন্য সবচেয়ে কঠিন দিক এই একটা জিনিস, সেটা হলো নিঃস্বার্থভাবে টাকা পয়সার লোভ ছেড়ে দিনের কাজ করা। এটা হচ্ছে আমাদের জন্য বড় পরীক্ষা। কারণ আপনি প্রচলিত বিভিন্ন দরবারের মধ্যে যদি আপনি দেখেন, আমরা একটা জিনিস বারংবার দেখতে পাই যে টাকা পয়সার ডিমান্ড করাটা, তো এগুলো তো আল্লাহর ওলিদের উসুলের মধ্যে কখনো ছিল না কারোর মধ্যে। আমিও বলতো কি, আমিও যদি কখনো এরকম ডিমান্ড করতে দেখেন, তাহলে আপনিও আমাকে আঙ্গুল দেখিয়ে বলতে পারেন যে আপনি বাবা বারিশার আদর্শের মধ্যে আর রইলেন না, আপনি এটা থেকে বের হয়ে গিয়েছেন। আমিও বলতো কি, আমি যে ফেরেশতা, আমি তো এটা বলতেছি না। তো আমরা একটা জিনিস ভুল করি, সেই জিনিসটা হচ্ছে আমরা মানুষ জাস্টিফাই করা ছাড়া আমি একটা মানুষকে বিশ্বাস করে ফেললাম, এটা ঠিক না। আপনি যার কাছে বায়াত হবেন, আপনি ওনাকে মাথা তালু থেকে পায়ের তালু পর্যন্ত আগে পরীক্ষা করবেন। আমার দাদাজান কেবলা আলম উনার হায়াতে জিন্দেগিতে বলতো, বেশি না, বিশ বছর আগে তিনি বলতেন, একটা সময় এমন চলে আসবে যে সিমের বিচিতে এরকম একটা ঝাঁকির মধ্যে রাখলে যতগুলো বিচি দেখা যায়, সিমের বিচি দেখা যায়, তো এইভাবে দুনিয়ার মধ্যে পীর মাশায়েখের সংখ্যা এত বেশি হবে, এত বেশি হবে। তো আপনার থেকে কি করতে হবে? আপনি পরখ করে নিতে হবে। আপনি দেখলেন খালি একটা মানুষকে দেখলেন আর সাথে সাথে গিয়ে হাত দিয়ে ফেললেন, এটাতে আপনার কোনো সুফল বয়ে আসবে না। তো আমরা আপনার কর্ম যেটা, আপনি সেই বৃক্ষ। আপনি যদি বাবা বারিশার ভক্ত দাবি করে যদি আপনি টাকা পয়সা টাকা পয়সা করে যদি দিনের কাজেও যদি আপনি টাকা পয়সা নিয়ে আসেন, তাহলে আপনি হবেন ধান্দাবাজ। আপনি যদি বাবা বারিশার ভক্ত দাবি করে দিনের কাজ যদি নিঃস্বার্থভাবে করে টিনের ঘরের নিচেও আপনি থাকেন, আপনার থেকে মনে হবে যে মৃত্যুবরণ করার পরেও ওই বাবা বারিশার একটা জিন্দা নেক নজর আপনার উপর থাকার কারণে আপনি দুনিয়া থেকে যাওয়ার পরেও আপনাকে মানুষ ভালো বলতে বাধ্য হবে, মানুষ অটোমেটিক্যালি আপনার জিকির করবে। তো এখানে আমরা পীর মুর্শিদকে আসলে ভালোবাসা দেখা, যেমন আপনি কিতাব দেখলে, এই যে আমরা হুজরা শরীফ আছে, আমরা এখানে সালাম করছি, খাট মোবারক সালাম করছি, চেয়ার মোবারক সালাম করছি, কেন? আল্লাহর ওলিরা, আল্লাহ ওয়ালারা যিনারা আছেন, আমি সংক্ষিপ্ততার জন্য, সময় সংক্ষিপ্ততার জন্য ডিটেলস বলছি না, আমি স্বল্প পরিসরে বলছি। শরীয়ত বলছে আল্লাহ ওয়ালারা যখন কোনো কিছু ব্যবহার করে, ব্যবহার করা জিনিসগুলা যখন একটা জায়গার মধ্যে থাকে, এই জিনিসগুলোর ওসিলায়ও আল্লাহ পাক রব্বুল ইজ্জত বান্দার অনেক হাজত পূর্ণ করে, বান্দার অনেক হাজত পূর্ণ করে। আপনি যদি এরকম তাবুতে সাকিনা দেখেন, সেখানে একটা সিন্দুক ছিল, সিন্দুকের ভিতরে সব নবী রাসূলদের ব্যবহার করা জিনিস ছিল। মুসা আলাইহিস সালামের লাঠি মোবারক ছিল, আরেকজনের আংটি ছিল, এভাবে করে বিভিন্ন পয়গম্বরের বিভিন্ন ব্যবহার করা জিনিস ছিল। এই সিন্দুকটার সামনে রেখে যখন বনি ইসরায়েল যুদ্ধ করতো, আল্লাহ দরবারে এভাবে দোয়া করতো, এই সিন্দুকটার উসিলায় আমাদেরকে আপনি যুদ্ধের মধ্যে জয়দান করেন। ওই সময়ের মধ্যে এই সিন্দুকের বরকতে আল্লাহ তাদেরকে জয়দান করতো, যেটাতে জিতা অসম্ভব ছিল, যে যুদ্ধে জিতা অসম্ভব সেই যুদ্ধের মধ্যে জয়দান করা হতো। তো এই জয়দানটা করেছেন কে? আল্লাহ করেছেন। তাহলে বোঝা গেল আল্লাহর মকবুল বান্দারা যে সকল জিনিস ব্যবহার করে তাদের নিত্য প্রয়োজনীয় ব্যবহার করা জিনিসগুলো থেকেও বরকত হাসিল করা যায়। তো আপনি আর আমি যদি সেটা না বুঝি, তাহলে আমরা এরকম হুজরা শরীফ জিয়ারত করা, মাজার শরীফ জিয়ারত করা, আমরা এগুলো নিয়ে প্রশ্ন উঠাবো, কিন্তু শরীয়ত এগুলোর উত্তর অনেক আগেই দিয়ে দিয়েছে। শরীয়তের মধ্যে সবকিছু স্পষ্ট করা আছে। তো আপনাদের প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে, আপনারা এখানে যারা আছেন, বেশিরভাগ দারুল আলমের মুরিদ আছেন, অনেক বয়োজ্যেষ্ঠ লোকরা আছেন, আমার বাবার বয়সী, দাদার বয়সী লোক এখানে আছেন। আপনাদের সামনে আসলে আমি এগুলো বলাটা ঠিক না, তারপরেও আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য বলছি। আমি আপনাদের প্রতি সর্বোচ্চ সম্মান রেখে বলছি, আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি, যে যেখানে আছেন, যে অবস্থার মধ্যে আছেন, যখনই দিন ধর্মের কোনো কাজ করবেন আল্লাহর ওয়াস্তে, এখানে দুনিয়াবি কোনো স্বার্থ ডিমান্ড করে যেটা শরীয়ত মানছে না। আপনি একটা মাহফিলের মধ্যে পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা নিলেন, কথার কথা, তো আপনি এক ঘন্টা সময়ের মধ্যে এমন কি বললেন যে এতগুলো টাকা আপনি নিলেন? সবগুলো টাকার হিসাব কিন্তু আল্লাহর দরবারে দিতে হবে। হাসরের মাঠে এগুলো কিন্তু সব জিম্মাদার হবে, এগুলো সবগুলো টাকার হিসাব আল্লাহর দরবারের মধ্যে দিতে হবে।